আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের ছেষট্টি নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে শিখব ছেষট্টি নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ সাতষট্টি নাম্বার আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। মা কানা ইব্রাহিমু। দর্শক, আমি আপনাদেরকে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, মা কানা ইব্রাহিমু। মা কানা, মা একালিফ টান, জবরের পরে খালি আলিফ। মা কানা, কাও একালিফ টান হবে, জবরের পরে খালি আলিফ। জবরের পরে খালি আলিফ থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। মা কানা ইবর, হামজা দিয়ে বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব, ইব, র, র একালিফ টান, খারা জবর, ইবর। মা কানা ইবর হিমু, হি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেও একালিফ টান হয়। ইব্রাহিমু, মা কানা ইব্রাহিমু। ইয়াহু, ইয়া হু, হু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও একালিফ টান। ইয়াহু দিই, দাল দিয়ে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে, দাল ইয়াজের দিই, ইয়া দিয়ে আবার এই পরে তাসদিদওয়ালা ওয়াও ধরবে, ইয়া ওয়াও দুই জবর ইয়াও। এখানে আবার গুন্না হবে ঈদগামে বাগুন্না, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ তাসদিদ সহকারে ওয়াও আসছে। ইয়াহুদিয়াউ, ইয়াহুদিয়াউ, ওয়ালা ইয়াহুদিয়্যান ওয়ালা মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরা। নুন দিয়ে সাদ ধরবে, নাস নাস র র এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, নাস র ওয়ালা নাসরা। নুন দিয়ে ইয়া ধরবে, নুন ইয়াজের নি, ইয়া দিয়ে আবার তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে। নুন ইয়াজের নি, ইয়া ওয়াও দুই জবর ইয়াও, নি ইয়াও ওয়ালা নাসরানিয়াও ওয়ালা ও লা লা এক আলিফ টান খারা জবর ওয়ালা নাসরানিয়াও ওয়ালা কিং কাফ দিয়ে এই নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। ইকফা গুন্না নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। কিং নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে, তাই এখানে ইকফা গুন্না। ওয়ালা কিং কিং কানা, কিন হবে না, গুন্নাটা হবে কিং, নাকের ভিতরে যাবে গুন্নাটা। ওয়ালা কিং কানা ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানি হা নি নি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, হানি। হার আওয়াজটা গলার ভিতর থেকে চিকুন করে বের করতে হবে। এই হা বলার সময় আওয়াজটা হবে মোটা, আর এটা চিকুন। হা আর হা। হানি ফা দিয়ে এই তাসদিদ ওয়ালা মিম ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না। তানবিনের পরে এই ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। ফা মিম দুই জবর ফাম, হানিফাম ওয়ালাকিন কানা হানিফাম। মিম দিয়ে সিন ধরবে, মুস হানিফাম মুস লি মা মা এক আলিফ টান, মুসলিমা। এই তো চিহ্নতে অক্ফ করার কারণে, থামার কারণে মিমের উপরে যে দুই জবর আছে, এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে। লি মা, এক জবর যদি বাদ হয়ে যায় তাহলে হয় উচ্চারণ হয় মা লিমা, জবরের পরে খালি আলিফ দিয়ে এক আলিফ টান। হানিফাম মুসলিমা ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা।
আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালা ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা ওয়ামা কানা ওয়া মা মা একালিফটান কা কাও একালিফটান ওয়ামা কানা ওয়ামা কানা মি নাল, এই নুন দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি লাম ধরবে। মি নাল, নুন লাম জবর নাল, ওয়ামা কানা মিনাল। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এখান থেকে ধরে পড়ব, ওই পৃষ্ঠার ওখান থেকে আলাদা নয়, এই পৃষ্ঠার এখান থেকে ধরে পড়ব। তো এইটুক সকলে মনে রাখবেন, এই পৃষ্ঠায় আর আসবো না, কিন্তু এখান থেকে ধরে পড়ব। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন লাম ধরছে, ওই পৃষ্ঠার নুন দিয়ে এই পৃষ্ঠার লাম ধরছে। তাহলে ওই পৃষ্ঠায় আমরা পড়ে আসছি ওয়ামা কানা মিনাল, মিম দিয়ে শিন ধরবে, মুশ মুশ রি কিন, মুশরিকিন, কি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান, মুশরিকিন। এখানে প্রথমত একালিফ টানি ছিল, জেরের পরে ইয়া সাকিন একালিফ টানি ছিল, কিন্তু এই একালিফ টানের পরের অক্ষরে অক্ষ হওয়ার কারণে একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মুশরিকিন। ওই পৃষ্ঠার ওখান থেকে ওয়ামা কানা মিনাল মুশরিকিন। পরের আয়াত ইন্না, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইন, ইন বলে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন নুন জবর না, ইন্না আউ, হামজা দিয়ে ওয়াও ধরবে, আউ, ইন্না আউ, লাম দিয়ে এই তাসদিদওয়ালা নুন ধরবে, মাঝখানে ইয়া আলিফ লাম তিনটা অক্ষর বাদ যাবে, লাম নুন জবর লান, এখানে ওয়াজিব গুন্নাহ, এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন্না আউলান নাসি, না জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, নাসি, ইন্না আউলান নাসি, ইন্না আউলান নাসি বি ইব্রাহিম, বি ইব, বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বি ইব র র এক আলিফ টান খারা জবর, বি ইব র হিমা হি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান। বি ইব্রাহিমা বি ইব্রাহিমা লাল্লাযী লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লাম জবর লাল লাম জবর লা, লাল্লা লাল্লা রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন রি। আর এই জালকে একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণ করার সময়। লাল্লাযী ইব্রাহিম লাল্লাযী, পরে দেখুন নুন দিয়ে এই তাসদিদ ওলা তা ধরবে, নুন তা জবর নাত তা জবর তা, নাত্তা লাল্লাযী নাত্তা বিইব্রাহিম লাল্লাযী নাত্তা বাউ নাত্তাবাউ উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, নাত্তাবাউহু বিইব্রাহিম লাল্লাযীনা ইত্তাবাউহু ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা ইত্তাবাউহু ওয়া হাযা ওয়া হা হা এক আলিফ টান খারা জবর ওয়া হা জাল দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা নুন ধরবে, এখানেও ওয়াজিব গুনাহ হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ওয়াহা জাল নুন জবর জান, ওয়াহাযান নুন জবর না, ওয়াহাযান না, বা ইয়াজের বি ইয়া পেশ you, B you নাবিয়্যু নাবিয়্যু ওয়াহাযান নাবিয়্যু ইন্না আউলান নাসি বিইব্রাহিম লাল্লাযীনা ইত্তাবাউহু ওয়া হাযান নাবিয়্যু ওয়াল্লাযীনা আমানু। ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, ওয়াল্লা রি রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা আমানু আ খারা জবর এক আলিফ টান, ওয়াল্লাযীনা আমানু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, নু আমানু ওয়াল্লাযীনা আমানু وهذا النبي والذين آمنوا আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইন্না আউলান নাসি বিইব্রাহিমা লাল্লাযীনা ইত্তাবাউহু ওয়া হাযান নাবিয়্যু ওয়াল্লাযীনা আমানু। তারপরে ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু ওয়ালিয়ুল, ওয়া লি লাম দিয়ে এই তাসদিদ ওলা ইয়া ধরবে, লাম ইয়াজের লি, ইয়া দিয়ে পরের লাইনে লাম ধরবে, ইয়া লাম পেশ ইউল, ওয়াল্লাহু ওয়ালিয়ুল, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মু, মিম দিয়ে হামজা ধরবে, মু মি নিন, নি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। প্রথমত এক আলিফ টান ছিল, ওয়াকফ করার কারণে তিন আলিফ টান হয়ে গেছে। মুমিনিন, ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। পরের আয়াত ওয়াদ্দাত, ওয়াও দিয়ে দাল ধরবে, ওয়াও দাল জবর ওয়াদ, দাল দিয়ে এই তা না ধরে এই তাসদিদ ওয়ালা ত ধরবে, দাল ত জবর দাত, দাত উচ্চারণটা খেয়াল করবেন, দাত, দাল দিয়ে ত ধরলে, দাল দিয়ে তা ধরলে উচ্চারণ হতো দাঁত, আর ত ধরছে উচ্চারণ হয়েছে দাঁত, দাঁত। এই তর আওয়াজটা করার সময় মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। ওয়াদ্দাত ত, ত বলে চার আলিফ টান দিতে হবে, মধ্যে মুত্তাসিল। ওয়াদ্দাত ইফাতুম, ইফাতুম, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। ওয়াদ্দাত তাইফাতুম, মিম দিয়ে নুন ধরবে, মিন, মিন আহলিল, হামজা দিয়ে হা ধরবে, আহ, লাম দিয়ে এ লাম ধরবে, লিল, আহলিল, আহলিল কিতাবি, কি তা, তা একালিফ টান খারা জবর, কিতাবি, আহলিল কিতাবি। ওয়াদ্দাত তাইফাতুম মিন আহলিল কিতাবি লাউ ইউযিল্লু, লাউ ইউ দিল, দিল উচ্চারণটা খেয়াল করবেন, দত লামজের দিল, লাউ ইউদিল লু, লু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, লাউ ইউযিল্লু না কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম না কুম, লাউ ইউযিল্লুনাকুম, লাউ ইউযিল্লুনাকুম। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ওয়াদ্দাত তাইফাতুম মিন আহলিল কিতাবি লাউ ইউযিল্লুনাকুম ওয়ামা ইউযিল্লুনা ওয়ামা ওয়ামা ইউযিল্লু ইউযিল লু লু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ওয়ামা ইউযিল্লুনা ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা তিন আলিফ টান, ইল্লা ওয়ামা ইউযিল্লুনা ইল্লা আনফুসাহুম, হামজা দিয়ে নুন ধরবে, আং ফু সা হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, আনফুসাহুম ওয়ামা ইউযিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ওয়া মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ামা ইয়াশউরুন, ইয়া দিয়ে শিন ধরবে, ইয়াশ ইয়াশ উ রুন, রু বলে তিন আলিফ টান দিয়ে এই রকে ধরবে, দুঃখিত নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, রুন ইয়াশউরুন ওয়ামা ইউযিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। পরের আয়াত, ইয়া আহলাল, ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ইয়া আহলাল আহলাল কিতাবি, কি তা খারা জবর, কিতাবি, ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা, লিমা তাকফুরু, না তাকফুরুনা ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি বি আ ইয়া দুটোটাই এক আলিফ করে টান খারা জবর। বি আয়াতিল্লাহ তা দিয়ে এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, তা লামজের তিল, লাম খারা জবর লা, তিল্লা হি বিআয়াতিল্লাহি বিআয়াতিল্লাহি ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া আনতুম ওয়া আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। ও আং নুন সাকিন বা তানবিন এই দুইটার যে কোনো একটার পরে ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করতে হবে। বিআয়াতিল্লাহি ওয়া আনতুম তাশহাদুন, তা দিয়ে শিন ধরবে, তাশহাদুন, দু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপর জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। তাশহাদুন ওয়া আনতুম তাশহাদুন ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া আনতুম তাশহাদুন। আবার বলুন আয়াতের শুরু থেকে। ইয়া আহলাল কিতাবি লিমা তাকফুরুনা বিআয়াতিল্লাহ বিআয়াতিল্লাহি ওয়া আনতুম তাশহাদুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের সত্তর নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সত্তর নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ একাত্তর নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।